ফিরে এলাম নতুন আর একটা ভিডিও নিয়ে। এই ভিডিওতে তোমরা পাচ্ছ দ্বাদশ শ্রেণীর থার্ড সেমিস্টারের বাংলা বিষয়ের একটি কবিতার প্রশ্ন উত্তর, এমসিকিউ ধর্মী। তো কবিতাটি হচ্ছে শ্রীজাতর অন্ধকার লেখাগুচ্ছ। এই কবিতার এর আগে একটি পর্ব দিয়েছি, এটি দ্বিতীয় পর্ব। প্রথম পর্ব তোমরা দেখে আসো এবং এসে তারপর দ্বিতীয় পর্ব দেখো। আগের পর্বে 40টি প্রশ্ন, এই পর্বে 30টি প্রশ্ন। এর বাইরে কোনো প্রশ্ন থাকার সম্ভাবনা নেই বললেই চলে। তবে এটাও আমি বলে রাখি, প্রশ্নগুলোর অধিকাংশই কিন্তু কোনো বাজার চলতি বইতে তোমরা পাবে না, কারণ এই প্রশ্নগুলো তৈরি করবার জন্য বিভিন্ন তথ্য বিভিন্ন সূত্র থেকে নিখুঁতভাবে খুঁজে বের করে তবে তৈরি করা হয়েছে। সাধারণভাবে দ্রুততার সঙ্গে বই বার করবার জন্যই যেমন করা হয়ে থাকে, একই কোশ্চেন বারংবার দিয়ে, এক্ষেত্রে কিন্তু তা করা হয়নি। আমি দীর্ঘদিন ধরে যে প্রয়াস চালিয়ে রেখে তোমাদের জন্য এই ভিডিও তৈরি করেছি, আশা করছি একেবারে সার্বিক একটা ধারণা তোমাদের তৈরিও হয়ে যাবে এই ভিডিওর মধ্য দিয়ে। তো চলো শুরু করা যাক। এই পর্বে 30টি প্রশ্ন থাকলেও একটি প্রশ্নেরও উত্তর প্রথমে দেব না। তোমরা প্রত্যেকটি প্রশ্ন শুনে কোনটা সঠিক উত্তর মনে করছো তা অপশানটা লিখে রাখো আর পরে মিলিয়ে নাও। সবশেষে আমি উত্তর যখন দেব তখন তার সঙ্গে মিলিয়ে তোমরা যাচাই করে নিতে পারবে কতগুলো তোমার উত্তর সঠিক হলো আর কতগুলো ভুল হলো। তো চলো শুরু করছি। প্রথম প্রশ্ন, অন্ধকার লেখাগুচ্ছ কবিতা কার লেখা? ক শ্রীজাত বন্দ্যোপাধ্যায়, খ সুজাত ভদ্র, গ শ্রীলেখা মজুমদার, ঘ Manik Bandyopadhyay. Question number 2, Abdul Karim Khan একজন ক ক্রিকেটার, খ নৃত্যশিল্পী, গ সঙ্গীতশিল্পী, ঘ বিমান চালক। কোশ্চেন নাম্বার 3, বাতাসের ধর্ম শুধু ড্যাশ কখনো? ক চুপচাপ থাকার, খ কথা না বলা, গ না থামা, ঘ উকি ঝুঁকি মারা। কোশ্চেন নাম্বার 4, কবি শ্রীজাত ধর্মের দখলদারিকে যা বলেছেন? ক প্রতিষ্ঠান নিরপেক্ষতা, খ প্রতিষ্ঠান আনুগত্য, গ প্রতিষ্ঠান বিরোধিতা, ঘ প্রতিষ্ঠান সহমর্মিতা। কোশ্চেন নাম্বার 5, ভ্যান গগ এর জন্মস্থান হল ক নিউজিল্যান্ড, খ নেদারল্যান্ড, গ আয়ারল্যান্ড, ঘ পোল্যান্ড।
কোশ্চেন নাম্বার 6, কবির যে পথে মানুষকে থাকতে বলেছিলেন? ক সত্য, খ মিথ্যা, গ অহং, ঘ অচেনা। কোশ্চেন নাম্বার 7, আব্দুল করিম খাঁর জন্মস্থান? ক কলকাতা, খ দিল্লি, গ পাঞ্জাব, ঘ হরিয়ানা। কোশ্চেন নাম্বার 8, শ্রীজাত চলচ্চিত্র জগতে পা রাখেন? ক 2013 খ্রিস্টাব্দে, খ 2014 খ্রিস্টাব্দে, গ 2015 খ্রিস্টাব্দে, ঘ 2016 খ্রিস্টাব্দে। কোশ্চেন নাম্বার 9, যে গ্রন্থের জন্য কবি শ্রীজাত আনন্দ পুরস্কার লাভ করেন তা হল জুলফিকার, ক উড়ন্ত সব জোকার, খ বোম্বে টু গোয়া, গ অন্ধকার লেখাগুচ্ছ, ঘ। Question number 10, Federico del Garcia Lorca ছিলেন ক নাট্যকার, খ বিজ্ঞানী, গ জাদুকর, ঘ ক্রীড়াবিদ। কোশ্চেন নাম্বার 11, যে বাদ্যযন্ত্রটি লোরকা ভালোবাসতেন তা হল ক হারমোনিয়াম, খ মাউথ অর্গান, গ পিয়ানো, ঘ বাঁশি। কোশ্চেন নাম্বার 12, যে বিপ্লবের সঙ্গে লেনিনের নাম যুক্ত হয়ে আছে? ক বলশেভিক বিপ্লব, খ ফরাসি বিপ্লব, গ দাস বিপ্লব, ঘ শিল্প বিপ্লব। কোশ্চেন নাম্বার 13, আইনস্টাইন যার মাধ্যমে সভ্যতার অগ্রগতিতে অবদান রেখেছেন? ক বিজ্ঞান সাধনা, খ শিল্প সাধনা, গ সাহিত্য সাধনা, ঘ ধর্ম সাধনা। কোশ্চেন নাম্বার 14, আগুনের ধর্ম আজও ড্যাশ চরিত। ক ভস্মের চরিত, খ চিতার চরিত, গ চিতা ভাবছে, ঘ ছাইয়ের। কোশ্চেন নাম্বার 15, যাকে ধর্ম বলে মনে করতেন আব্দুল করিম খাঁ? ক চিত্রাঙ্কন, খ ক্রীড়া সাধনা, গ নৃত্য সাধনা, ঘ সঙ্গীত সাধনা। কোশ্চেন নাম্বার 16, আব্দুল করিম খাঁ যে ঘরানার স্রষ্টা? ক কিরানা, খ আগ্রা, গ গোয়ালিয়র, ঘ জয়পুর। কোশ্চেন নাম্বার 17, যেন সে ধর্মই নয় ড্যাশ, শূন্যস্থানে কি হবে বসাতে হবে। ক আনুষ্ঠানিকতা, খ লৌকিকতা, গ প্রতিযোগিতা, ঘ প্রাতিষ্ঠানিকতা। কোশ্চেন নাম্বার 18, অন্ধকার লেখাগুচ্ছ কবিতায় কতগুলো পংক্তি ব্যবহার করা হয়েছে? ক 15টি, খ 14টি, গ 24টি, ঘ 28টি। কোশ্চেন নাম্বার 9, কার ধর্ম নতুন পতাকা বওয়া? ক ভ্যান গগ, খ কবির, গ শ্রীচৈতন্য, ঘ লেনিন। কোশ্চেন নাম্বার 20, এত এত ধর্ম কিন্তু ড্যাশ, কিন্তু কি? ক একই গ্রহে, খ একই পৃথিবীতে, গ একই নক্ষত্রে, ঘ একই মহাকাশে। Question number 21, E is equal to MC square সূত্রটি কে আবিষ্কার করেন? ক নিকোলাস কোপার্নিকাস, খ গ্যালিলিও গ্যালিলি, গ স্যার আইজাক নিউটন, ঘ Albert Einstein. Question number 22, van গঘের সেরা সৃষ্টিগুলির অন্যতম হল সূর্যমুখী।
ক কাক গমের খেতে, খ the potato eaters, গ দুঃখী বৃদ্ধ মানুষ, ঘ। কোশ্চেন নাম্বার 23, লেনিন নিকোলে চেরনিভস্কির কোন বিপ্লবপন্থী উপন্যাসের দ্বারা প্রভাবিত হন? ক লিরো দে পোয়েমাস, খ the world as I see it, গ উড়ন্ত সব জোকার, ঘ what is to be done. Question number 24, Kabir পেশায় ছিলেন একজন ক মুদি, খ তাঁতি, গ ম্যাথর, ঘ পুরোহিত। কোশ্চেন নাম্বার 25, অন্ধকার লেখাগুচ্ছ কাব্যগ্রন্থটি কোন বছর প্রকাশিত হয়? 2004, ক 1970, খ 2012, গ 2015, ঘ। কোশ্চেন নাম্বার 26, কোন চলচ্চিত্রের মধ্য দিয়ে শ্রীজাত বন্দ্যোপাধ্যায় ছায়াছবির জগতে প্রবেশ করেন? ক জামাইষষ্ঠী, খ 19শে এপ্রিল, গ জুলফিকার, ঘ হীরক রাজার দেশে। কোশ্চেন নাম্বার 27, জুলফিকার ছায়াছবির পরিচালককে? ক তপন সিংহ, খ সত্যজিৎ রায়, গ সৃজিত মুখোপাধ্যায়, ঘ উৎপল দত্ত। কোশ্চেন নাম্বার 28, আলোক তড়িৎ প্রভাবের সূত্র আবিষ্কারের জন্য পদার্থবিদ্যায় কে নোবেল পুরস্কার পান? ক আব্দুল করিম খাঁ, খ আইনস্টাইন, গ ভ্যান গগ, ঘ লেনিন। কোশ্চেন নাম্বার 29, আলোচ্য কবিতাটি মূল কাব্যের কত সংখ্যক কবিতা? ক 12 সংখ্যক, খ 13 সংখ্যক, গ 14 সংখ্যক, ঘ 15 সংখ্যক। Next and last question number 30, Garcia Lorca কোন দেশের খ্যাতনামা কবি? ক স্পেন, খ জাপান, গ ইউক্রেন, গ ইসরায়েল। এবারে আসি উত্তরগুলোতে। তোমরা কোশ্চেনগুলো স্কিপ করে করে শুনে লিখে নেবে আর উত্তরগুলো পরে মিলিয়ে নেবে। আমি উত্তরগুলো সঠিক যে উত্তর তা জানিয়ে দিচ্ছি। 1 নম্বর শ্রীজাত বন্দ্যোপাধ্যায়, 2 নম্বর সঙ্গীত শিল্পী, 3 নম্বর না থামা, 4 নম্বর প্রতিষ্ঠান আনুগত্য, 5 নম্বর নেদারল্যান্ড বা হল্যান্ড। কোশ্চেন নাম্বার 6-এর উত্তর হবে সত্য। 7 দিল্লি, 8 2016 খ্রিস্টাব্দে, 9 উড়ন্ত সব জোকার, 10 নাট্যকার, 11 পিয়ানো, 12 বলশেভিক বিপ্লব, 13 বিজ্ঞান সাধনা, 14 ভস্মের চরিত, 15 সঙ্গীত সাধনা, 16 কিরানা ঘরানার, 17 প্রাতিষ্ঠানিকতা, 18 14টি, 19 লেনিন, 20 একই গ্রহে, 21 অ্যালবার্ট আইনস্টাইন, 22 the potato eaters বা কৃষক চরিত্র অধ্যয়ন। আসলে এই দুটোই ওই সময়কার উল্লেখযোগ্য চলচ্চিত্র, উল্লেখযোগ্য গ্রন্থ, কিন্তু একটার নাম রয়েছে আর একটা নেই। যদি কোনো কারণে the potato eaters না দিয়ে কৃষক চরিত্র অধ্যয়ন দেয় তাহলে এটাও সঠিক উত্তর হবে। Question number 23, what is to be done 24 তাঁতি, 25 2015, 26 জুলফিকার, 27 সৃজিত মুখোপাধ্যায়, 28 আইনস্টাইন, 29 14 সংখ্যক, 30 স্পেন। তো এই ছিল দ্বিতীয় সেটের প্রশ্ন এবং তার উত্তর। আশা করি তোমরা উপকৃত হবে। যদি উপকৃত হও তাহলে অবশ্যই লাইক, কমেন্ট করো, শেয়ার করে বন্ধুদের মধ্যে ছড়িয়ে দিও। আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করে রেখো এই ধরনের ভিডিও আরও পাওয়ার জন্য। ধন্যবাদ।